হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে যাব আমি কদম রসুল দরগাতে, নারায়ণগঞ্জ বন্দর নবীগঞ্জ এলাকাতে অবস্থিত সেই মাজার। তো গাইজ, হাঁটতে হাঁটতে চলে আসলাম মাজারের সামনে। এখন আমি মাজারে প্রবেশ করব, সবাই সাথে থাকেন। আর মাজারের ভিতরের চারপাশ সবকিছু ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। সবাই দেন আমার ভিডিওটা দেখতে থাকেন। এটা হচ্ছে মাজারের গেট। মাজারটা অনেক উঁচু জায়গাতে। তো গাইজ, ভিতরে যাব আমি, আপনারা দেখতে থাকেন ভিডিওটা, সাথেই থাকেন। তো গাইজ, এখন আমি মাজারের ভিতরে প্রবেশ করব, মাজারের সবকিছু ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। নারায়ণগঞ্জের একটি চমৎকার জায়গা হচ্ছে কদম রসুল দরগা শরীফ। চমৎকার এই দরগাটিতে রয়েছে আশ্চর্য একটি জিনিস কথিত আছে, এখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের ছাপ সংবিলিত একটি পাথর রয়েছে। এর জন্যই দরগার নামকরণ হয়েছে কদম রসুল দরগা। তো এটা হচ্ছে মসজিদ, মসজিদের ভিতরে অনেক সুন্দর। তো গাইজ, সুইচ স্থানে কদম রসুল দরগা অবস্থিত। আল্লাহ তাআলা আমি অদমকে পদচিত্রের কাছে গিয়ে চুমু খাওয়ার তৌফিক দান করেছে।
গৌসে আজম ইমাম মুক্তকা ওয়ান্নকান শাহে কুদরত পে লাখো সালাম।
তো গাইজ, যার মাজার শরীফে আমরা মিলাদ ক্যাম্প করলাম, উনি হাজী নূর মোহাম্মদ আরবি, ওনার মাজার শরীফে আমরা জিয়ারত করেছি। তো গাইজ, হাজী মোহাম্মদ নূর আরবি উনি মূলত নবীজি পা মোবারক ছাপ এখানে মাথায় করে নিয়ে এসেছে। ওনার সাথে আরেকজন এসেছে, তার মাজারও আমি দেখাবো। তো গাইজ, এটা হচ্ছে নবীজির পা মোবারক ছাপ। অনেক রাত তো, তাই এই কারণে জুম করে দেখালাম, বাইরে থেকে ভিতরে যাওয়া নিষেধ আর কি। এই কবরগুলো কার সঠিক আমার জানা নাই, তার জন্য সরি। আর আপনারা যদি জানেন তাহলে কমেন্টসে জানাবেন। আমার হাজী নূর মোহাম্মদ আরবির পরে এসেছে হযরত শাহ সৈয়দ বোরহানুদ্দিন আল মিশরি, উনি ওনার পরে এসেছে।
যতটুকু জানি আর কি যে ওনারা সাহাবি আর কি। যেমন আপনি আরেক রাজ্যে গেলে পিছনে করে অনেকের নিয়ে যান না, ওনারাও এদের মতোই। হয়তো কারুকাজ গিরি নতুন করে দিচ্ছে, কিন্তু এই যে যা যা দেখতেছেন তা তো আমরা জন্ম থেকে।
তো গাইজ, দুই মাজার জিয়ারত করার পরে এখন চলে যাব বাসায়, কারণ অনেক তো ঘুরলাম ফিরলাম, মাজার দেখালাম আপনাদেরকে, আপনারাও দেখলেন, উপভোগ করলেন। তো গাইজ, কেমন হয়েছে ভিডিওটা সবাই কমেন্টসে জানাবেন। কদম রসুল কাছে গিয়ে আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য দোয়া করেছি, আল্লাহ তাআলা যাতে পদচিত্রের উসিলায় প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করেন, আমিন।